Five minus two x by x plus five minus two y by y plus five minus two z by z equal to four হলে one by x plus one by y plus one by z এর মান কত? এটা করার জন্য যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা শুরু করব। দেখো তাহলে five minus two x by x plus five minus two y by y plus five minus two z by z equal to four, এটাকে টুকে নিলাম। এবার কি করব, এই দুটোকে আলাদা আলাদা করে দিব। দেখো ফাইভ, এটাকে আমরা লিখব five by x minus two x by x। এই দুটোকে আলাদা করা যায়, কারণ দেখো এই দুটোকে যদি আমরা লসাগু করি আবার এইটা ফিরে আসবে। তাহলে এইটাকেও একই রকমভাবে লিখব five by y minus two y by y, কারণ এই দুটোকে লসাগু করলে আবার এটাই পাবো। তাহলে এইটাকেও একই রকমভাবে লিখি five by z minus two z by z equal to হচ্ছে ফোর। এবার এই এক্স এক্স কাটা যাচ্ছে, ওয়াই ওয়াই কাটা যাচ্ছে, জেড জেড কাটা যাচ্ছে। তাহলে এখানে কি থাকলো দেখো, five by x minus two plus five by y minus two plus five by z minus two equal to four. এইবার কি করব, এই five by x, five by y, five by z এটাকে পাশাপাশি লিখব five by x plus five by y plus five by z, আর এই minus two minus two minus two এই তিনটাকে যদি যোগ করে দিই তাহলে হবে মাইনাস সিক্স ইকুয়াল টু হচ্ছে ফোর। এবারে মাইনাস সিক্সটাকে ওই পাশে নিয়ে যাব, আর এই দিকটাতে যেটা আছে সেটা লিখে দিই five by x plus five by y plus five by z equal to four, এই পাশে চলে গেলে প্লাস সিক্স। এবার এই তিনটার থেকে ফাইভটাকে কমন নিয়ে নিব, তাহলে থাকবে one by x plus one by y plus one by z, আর এই দিকটাতে যোগ করে দিলে হবে দশ। এবার ফাইভ আর এই অংশটা গুণ অবস্থায় আছে, তাহলে এইটারই আমাদের মান বের করতে বলেছে। তাহলে one by x plus one by y plus one by z equal to ten by হয়ে যাবে ফাইভ, এই ফাইভটা নিচে আসবে, তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে দুই। তাহলে এটার অ্যান্সার কত পেলাম আমরা টু।